এবার পরিমণিকে দাঁত ভাঙা জবাব দিলেন অপু বিশ্বাস। পরিমণিকে ভিডিও বার্তায় রীতিমতো যেন তুলোধুনো করে দিলেন অপু বিশ্বাস। উনি বুঝালেন যে আমাকে নিয়ে যে ষড়যন্ত্র করুক না কেন, আমাকে নিয়ে যে আউল ফাউল করুক না কেন, আমি আমার কাজটাকে প্রপার ওয়েতে করে যাব। কোথায় অপু বিশ্বাসের ভক্তরা? সবাইকে বলছি ভিডিওটা একটু শেয়ার করে দাও, তোমাদেরকে নিয়ে বানাচ্ছি ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস পরিমণি অনলাইনে শুরু হয়েছে মারামারি। দেখেন পরিমণি বলছে একটা, অপু বিশ্বাস তার ঠিক কিছুক্ষণ আগেই মেবি আঁচ করতে পেরে সে একটি ভিডিও বার্তা দিয়েছেন। নিশ্চয়ই ভিডিও দুটোটাই আপনারা হচ্ছে শুরুতে দেখেছেন, পরিমণি এবং কি আমাদের তথাকথিত ঢালিউড কুইন অপু বিশ্বাসের। তো সেই জায়গা থেকে উনি ওনার কাজ দিয়ে, উনি ওনার কাজটা দিয়ে, উনি ওনার ওয়ার্ক দিয়ে সে উনি প্রুভ করতে চায়। ওকে ফাইন, কে কি বললো, পরিমণি কি বললো, অমুক কি বললো, তমুক কি বললো, I don't care, I don't mind. আমি আমার কাজটা দিয়ে আমি বোঝাতে চাই যে আমি অপু বিশ্বাস বেঁচে আছি, আমি অপু বিশ্বাস তোমাদের জন্যই আছি। সো এটা হচ্ছে একটা আর্টিস্টের কাজ, এটা হচ্ছে একটা প্রপার আর্টিস্টের কাজ যে সমালোচনাকে গায়ে না মাখিয়ে কাজ দিয়ে দর্শকদেরকে মনোরঞ্জন করা। বাট এই ব্রাইডাল শুট, সেলুন শুট, অমুক শুট তমুক, এগুলো দিয়ে আসলে লাভ নাই, কারণ দিন শেষে আপনারা হচ্ছেন নায়িকা, সিনেমার নায়িকা। সো সিনেমা দিয়ে আপনারা আলোচিত। যাই হোক, সেদিকে যেতে চাই না, কার সিনেমা আছে কার নাই সেটা আমরা খুব ভালো করে জানি। তো এখন ঘটনা হচ্ছে যে পরিমণিও এক ভিডিও বার্তা দিয়েছেন, অপু বিশ্বাস আর একটা ভিডিও বার্তা দিয়েছেন। মানে ভিডিও বার্তাগুলো ইঙ্গিত করে যে আমি তোকে খোসাইছি, তুই আমারে খোসা, আমি তোরে খাইছি, তুই আমারে পারলে খা। বাট দুটোর কাছে ভিডিও ভাইরাল শুট ছিল, তারা আপলোড করে দিয়েছে, মেরে দিয়েছে। টোটাল সোশ্যাল মিডিয়া এখন গরম বানায় দিয়ে পরিমণি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। সোশ্যাল মিডিয়া গরম বানায় দিয়ে উনি নাকে তেল দিয়ে এখন মানে সে আরামসে রিল্যাক্সে কুলিং মোডে এসিটাকে 22 থেকে 24-এ দিয়ে সে একটা একটা মানে একটা অম একটা কিংবা কোর কোর একটা ফিলিংস নিয়ে সে ঘুমাচ্ছে। সো this is মানে কি বলবো আসলে, যাই হোক, সোশ্যাল মিডিয়াতে মারামারি চলছে, চলতে থাকবে। আমরা চাই সেই মারামারিগুলো, সেই কথা কাটিকাটিগুলো, এগুলো অব্যাহত থাকুক, আমাদের জন্যই ভালো, আপনাদের জন্যই ভালো। নানা রকম ফিলিংস পাবেন, নানা রকম টেস্ট পাবেন। সো বুবলি এখন বাদ হয়ে গেছে, এখন যুক্ত হয়েছে পরিমণি আর অপু বিশ্বাস। সো এই ব্যাপারটা আসলে আমি ব্যক্তিগতভাবে মানে ভালোভাবে দেখছি না, ভালোভাবে নিচ্ছি না। মানে আপনারা কেমন ভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন, বিষয় হচ্ছে যে অপু বিশ্বাস, বুবলি, পরিমণি তিনোটাই কিন্তু এখন বেকার। মানে বুবলি কাজ করতেছে, সরি বুবলিটা আমি ভুল বলতেছি, কারণ বুবলি আপা কিন্তু সিনেমা করেই খাচ্ছে, সিনেমা করছে কিন্তু একের পর এক সিনেমা দিচ্ছে, হিট সিনেমা দিচ্ছে, ভালো ভালো কাজ দিচ্ছে, বুবলি আপু কাজ করতেছে। বাট আরো যারা আছেন তারা কিন্তু সিনেমাই করছে না, তারা সিনেমা পাচ্ছেনও না। তো সেই জায়গা থেকে অবশ্যই বুবলি আপা এগিয়ে, সবচেয়ে বেশি এগিয়ে, কারণ উনি ওনার কাজের প্রতি মনোযোগ দিচ্ছেন, উনি কাজের প্রতি দায়িত্বশীল। বুবলি ম্যাডামের সেই জিনিসগুলো আসলে অনেকেই ভালোভাবে নিচ্ছেন, অনেকেই নিচ্ছেন না, বাট ম্যাক্সিমাম লোক দেখছেন না বুবলির পক্ষে কথা বলছেন, কারণ উনি তো ভাই আর যাই হোক কাজটা করছে, মানে উনি ওনার যে কাজ উনি সেটা করছে। তো সেই জায়গা থেকে আমরাও চাই যে যেন হচ্ছে বুবলি আপা কিংবা তার পরিবার ভালো থাকে, সুখে থাকে। আর পরিমণি অপু বিশ্বাসের কথা কি বলবো, ওনারা আসলে খোঁচাখুচি শুরু করেছে, ওনাদের খোঁচাখুচি ওনাদের কাছে থাকুক, বাট এটা ভালো হচ্ছে না, এটা খুব খারাপ দিকে যাচ্ছে, এটা ডেফিনেটলি খারাপ দিকে যাচ্ছে। বাংলা চলচ্চিত্র আর নাই, ধ্বংস হয়ে গেছে। আবার যদি এরকম মারামারি চলতে থাকে তাহলে আর তো নাই, আর নাই বা বললাম। যাই হোক, দিন শেষে যেটা সত্য সেটা সত্যই হতে হবে, যেটা মিথ্যা সেটা মিথ্যার পক্ষেই থাকতে হবে। সো সত্য মিথ্যাকে যাচাই করতে হবে, সত্য মিথ্যাকে বিশ্লেষণ করতে হবে। আর সবাইকে বলছি ভাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই জানাবেন। আর দেখি সিনেমার আপডেট আপনাদেরকে দিতে পারি কিনা। সিনেমার তো আপডেট নাই, সাকিব ভাইয়েরও আপডেট নাই, অন্য কোনো আর্টিস্টের আপডেট নাই, সেই জন্য আপাতত সিনেমা রিলেটেড দিচ্ছে না। বাট I hope যে within very short time Shakib ভাইয়ের আপডেট চলে আসবে, দেন আমরা আবার আমি ব্যক্তিগতভাবে শিফট হয়ে যাব, কারণ এই কথাগুলো আর ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে। ভালো থাকবেন।